আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, আমরা আজকে চলে আসলাম ফুলের বাগানে।
এটা কি গাছ? কি ফুল গাছ এটা? ওটা কি ফুল গাছ?
আমরা কি ফুল গাছ কই দিতে পারবো না, আজ লোক আছে না, জিজ্ঞেস করতে হইবে।
12 মাসে কি ফুল এই দেখো,
কি ফুল টুল কি বর্ষা কম ফোটে নাকি?
বর্ষার ফুল কম না, সিজনের ফুল বেশি না। এখন যা আছে সবই হলো 12 মাস।
12 মাস না?
এই আঙ্গুর
চা খাইতে যান নাকি? তা চা খাইয়ান। দাঁড়াও, তুমি এদিকে আও, দেখো এটা কি আঙ্গুর ফল? আঙ্গুর ফল গাছ এটা? আন চা খাইয়ান। তো দোকানদার চা খাইতে গেছে, যে ফুল গাছ দেখাশোনা করে,
নার্সারির মালিক।
নার্সারির মালিক আর কি। তো খুব ভালোই লাগে এই জায়গা ঢুকিয়া। তো এখন হলে যাইয়া সিজন নাই তো ফুলের, যার জন্য কম। বর্ষাকালে ফুলের সিজন কম, তাই না?
ও ওয়াও, এটা কি ফুল গাছ? হ্যাঁ ওয়াও, এটা এক ধরনের জবা।
জবা ফুল না?
ও, এটা কি জবা?
যে একটা
এটা হচ্ছে যে এই গাছ, গেট ফুল গাছ। ওই কি জানি কয় এটা রে, কাগজ ফুল নাকি কি কয়
আমি জানি না,
কিছু একটা, মানে এরকম।
এই পেশে একটা
আমরা তো কই গেট ফুল। এই যে এই একটা, এটা দিয়ে অনেক দিন জবা। না ভিতরে এই এইটা কি ফুল? এইটা এই সাদা ঝুমকা জবা, সাদা ঝুমকা জবা।
জান্নাত তো ফুল দেখি অবাক, কারণ কোনটা থেকে কোনটা নেবে খালি খুঁজতে আছে।
আমার তো ফুল দেখলেই ভালো লাগে।
ফুল প্রিয় মানুষ জান্নাত, ফুল দেখলে লাভ দিয়ে পরে যায় না থাকে, গাড়িতে থাকলে গাড়িতে লাভ দেয় ফুল দেখলে।
এই যে লাল ঝুমকা জবা আমার অনেক পছন্দ ফুল। এটা এগুলো কি ফুল? ঘাসের মতো না?
ওগুলো হচ্ছে ঘাস ফুল, তুমি যে একবার নিলো না ঘাস ফুল হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা, এই ফুলটা কোন ফুল? এই জবা ফুল গাছ।
জবা ফুল, জবা ফুল।
এটার মধ্যে এটা ঢুকে
ওদিকে বাইরে না রুকো। বড়ই গাছ আছে, মানে সব গাছ আছে, জলপাই গাছ, আতা ফল গাছ।
সবই আছে। ওই যে ই গাছ, আমড়া গাছ।
হ্যাঁ, আমরা গাছ তো আমরা সহ, লেবু গাছ তো লেবু সহ। হ্যাঁ
শীতে হইলে বেশি ফুল পাওয়া যায়।
হ্যাঁ, শীতের সিজনে হলে যাইয়া মানে সব ফুলই ফোটে, বুঝছো? বেশি ফুল পাওয়া যায় শীতের সিজনে, বর্ষায় হলে যাইয়া কম।
ও
এই যে আঙ্গুর ফল
এই যে দেখো তুমি এই ফুল গাছগুলো থাকে না বর্ষায়, এমনিতেই মরিয়ে যায়। এই যে দেখো
কোনগুলো?
এই যে মরে যাইতেছে দেখছো, খালি ডাট, এই যে খালি ডাট পড়ে রয়েছে দেখছো,
এই যে দেখলাম মনে হয় ওই জায়গায় কত সুন্দর করছে, ওই পাশে দিয়ে দেখলাম করছে অনেক সুন্দর।
এগুলো খালি ডাট পড়ে রয়েছে,
এই দেখো ডালিম গাছে ফুল পড়ছে।
ডালিম ফুল।
ডালিম ফুল পড়ছে।
তো এই যে দেখেন এখানে হলে আসার কারণ হয়েছে, আজকে নার্সারিতে আসার কারণ, আমরা এর আগে নার্সারি দিয়ে কিছু গাছ নিয়েছি, ফুলের গাছ, এগুলো হলে মরে গেছে, মানে টিকাইতে পারি না, দুইটা টেকছে আর বাকিগুলো সব মারা গেছে। আর এখন যেগুলো আছে এগুলো হলে সব গাঁদা ফুলের গাছ আছে বাড়িতে। তো জান্নাত আবার আজকে বললো যে গাছ নেবে, ফুলের জন্য পাগল হয়ে গেছে, ফুল গাছ নেবে, এই জন্য আবার আজকে চলে আসলাম।
গাছ লেবু গাছ, লেবু বড়। আর ওই জায়গায় পেয়ারা গাছে পেয়ারা, ওই পেয়ারা, হ্যাঁ ইয়ে নষ্ট হয়ে গেছে।
তো এখন তো সিজন পাইকি আবার যে নিচে পড়িয়ে আবার গাছ হইবে।
এই দেখো এই কি পরিমাণ আঙ্গুর ফল গাছ।
এবার আঙ্গুর ফল গাছ ভালোই তো নিমন, আমি আল্লাহ দিলে একটা বাড়ি গাড়ি করিয়ে লই, বাড়ি টাড়ি করিয়ে লই, এবার নিয়ে আমার মন
আর একটা নিলে আমরা একটা আঙ্গুর ফল গাছ নিম, দেই কেমন কি হয়, চেষ্টা তো করা যায় একটা নেওয়ার জন্য।
মতন সব নিয়ে তারপর লাগাবো না। জামও আছে গাছে। তো এই জান্নাতের জন্য আজকে আবার আসলাম এই যে নার্সারিতে ফুলের গাছ নেওয়ার জন্য। তো সিজন নাই তো এখন, তাহলে গরমের সিজন হলে বেশি ফুল ফোটে, এখন বর্ষার সিজন তেমন একটা ফুল নাই, যেগুলো আছে এগুলো হলে যে 12 মাসে মানে সবসময়ই হয়।
গরমে না বেশি ফোটা হলো শীতে।
শীতে শীতে না, ও সরি শীতে ফোটে বেশি। জান্নাত আবার ভালো জানে আমার সাথে।
এই যে এই ফুলগুলো না, এগুলো অনেক সুন্দর ঘেরান। ফুলের নাম জানি না, কিন্তু অনেক সুন্দর।
খুব ভালোই লাগে, মনে করে এই জায়গায় থাকিয়ে যায় না, এই মনে হয় না
হ্যাঁ, তাহলে কেমন
কত রকমের গাছ আছে।
উনি এই পদ্ধতি করে গাছ লাগাইছে, দেখছো?
হুম হুম উনি তো ওরকম লাগান, উনি তো উপরে লাগাইছে,
দেখছো হয়েছে না হয় নাই? যেরমই লাগাও একটা পদ্ধতি করে লাগাইছে, কি সুন্দর দেখছো সিস্টেমটা, ভালোই তো সিস্টেম করছে।
তুমি তো ভিতর দিয়ে দিতেছে।
তা আমরা যদি নেই এই যে লাইগের একটা সিস্টেম আমি করি, এটা সিস্টেম করুন, দেখে রেখো কেমনে, হ্যাঁ video করে রাখো।
দেখছি।
এবার এইটা এদিকে একটা গাছ, এটা এই মরুভূমিতে, এগুলো মরুভূমিতে বাবা, আমরা লাগাইলো কেমন? এগুলো বলে খালি মরুভূমিতে একটা গাছ, এইটা কাটা দেখো কি সুন্দর সাইডে সাইডে লাগাইতে হবে, ভালোই না?
হ্যাঁ, খুব সুন্দরই লাগে।
নার্সারি দেখলে নার্সারির মধ্যে থাকতে ইচ্ছে করে।
তো নার্সারির মধ্যে একটা ঘর উঠাইলে হবে, এটা কই ভাড়া দেবা?
এই নার্সারিটার মধ্যে যদি এই নার্সারিটা থাকতো আমার, আর এর মধ্যে এই জায়গায় আমার একটা পাটের ঘর থাকতো, আমি এনে বই রানতাম বাটতাম, আর চারিদিকে খালি ফুল আর ফুল। আহ কি শান্তি।
কই লোক চা খাইতে গেল, চা খাওয়া হয় না এখনো? এখনো চা খায়?
কি করবো?
তো যে লোক আই বসছে, নার্সারির লোক, আমরা এখন থেকে কিছু ফুল গাছ কিনতে পারি কিনা।
মাটি দিতে আছি। হ্যাঁ
আমের কাছ দিয়ে এর ভিতরে যে ফুলগুলো নিছি না, এগুলো তো না এই জায়গায় ছিল, তো এগুলো হলে টেকে নাই, সব মনে করেন মরে গেছে।
মনে হয় শীতের ফুল না?
না,
আর শীতকালীন মনে হয় ছিল।
আপনার জন্য কবে?
এই নিলাম শীতের শেষ দিক দিয়ে
আর অনেক আগে শীতের সময় নিয়েছি, শীতের সময় এই গাছগুলো সব মরে গেছে, নাই একটাও। খালি আছে একটা গোলাপ নিয়েছিলাম, লতা গোলাপ, ওই একটা লতা গোলাপ আছে, আর একটা ওই যে মরিচ ফুলের মতো যে গাছগুলো না, ওই যে ওই গাছগুলো, ওই একটা আছে, দুইটা গাছ আছে, তো বাকিগুলো সব মারা গেছে।
আপনার ইত্যাদি 12 মাস, রঙ্গন 12 মাস, এইয়া 12 মাস।
রঙ্গন হইবে, ওই বড় হইবে নিয়ে লাগাইলে না, ওই ছোটটা বড় হইবে না।
হ্যাঁ এই আছে বড় তাহলে। হ্যাঁ ওইটা
হ্যাঁ এদিকে রঙ্গন।
এটা না ভাইটা, ভাইটা 12 মাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি 12 মাস। আমি 12 মাসই কটা গাছ নেব, এরম নিয়ে লাগাইতো না,
এই দুটো ভান্ডে দুটো লাগাই
এগুলো এরম করবো
বা আরো জবা গাছ আছে? জবা গাছ আছে আপনার?
এই
কথা কয়
না হয় না এমনি
তাহলে গ্রাফটিং করে দিতে পারে।
এই কেমন করে
নেটে দেওয়া লাগবে না, আপনি আমি দেখাই দিব।
এই একটা এক মাথা সাইজ করে, এই জায়গাটা একটা সাইজ, ওই গাছটার বাকলটা উঠে, বাকলটা উপরে উঠে এই পরিমাণ কাটবেন, ভিতরে ঢুকে ট্যাপটা ছেড়ে দিবেন, রেখে দিবেন।
নেটে নেটে থেকে আর ইঞ্জিনিয়ারের কাম সমান হয় না।
অথবা এই যে আঙ্গুলের মতো ছিঁড়ে এইরকম ঢুকাইবেন। এটা দেখলেই পারবেন আপনি। চেষ্টা করেন, যেহেতু গাছ পছন্দ করেন, ছাড় দিয়েছেন, পারবেন। তবে ছুরি একটা দাঁড়ানো ছুরি খুব সুন্দর।
আছে,
আর একটা ঠিকই করবো, কাটতে গেল মাথা দাও কাটতে গেল।
চেষ্টা করব।
কি জবা নেবেন?
না, আর কিছু নিব না আপাতত, না এই কটাই নেই
কি জবা নেবা? তো ফুল গাছ লবা না, কি কি ফুল গাছ লইছো? খালি লইছো।
জবা নিলে আমি কিন্তু ব্ল্যাক কিন্তু
তো আজ আমরা
আপাতত, এই নেই।
এগুলো নিলাম গাছ, এই যে একটা আঙ্গুর ফল গাছ নিয়েছি আর এই তিনটে ফুলের চারা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন।
পর আবার আমার এই পর্যন্ত এটা
আল্লাহ হাফেজ।
ভাইয়া জবা আছে কি কি ওই লাল জবাই?
ওইটাই রয়েছে, ওইটাই ওইটাই।
রঙ্গন গাছটা কি বাইরে দিব না বড় কোনো বালতি নেব না? হ্যাঁ,
বাকি সাথে বাকি দিয়ে দেবেন।
বালতি নেব, বড় কোনো বালতিতে দিব আমি।